পুজোর আগে যদি স্কিনে গ্লো না থাকে তাহলে সত্যিই মুডটা খারাপ হয়ে যায়। পার্লারের যাওয়ায় সময় টাকা দুই খরচ হয়। তাই চলো আজকে তোমাদেরকে বাড়িতে বসেই আমি এমন ফেসিয়াল শিখিয়ে দেব, মাত্র একদিনে আধ ঘন্টার মধ্যে এবং মিনিমাম প্রাইসে তোমাদের স্কিন একদম চকচকে করবে। তার জন্য আজকে আমি ইউজ করব আলপস গুডনেসের dragon fruit brightening facial kit. এই কিটটি তোমরা পার্পলে পেয়ে যাবে। আমি নিচে ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক মেনশন করে দেব, তোমরা চাইলে পারচেস করতে পারো। এই ফেসিয়াল কিটটির মধ্যে পরপর 5টি স্টেপ থাকবে এবং কিভাবে কিভাবে ইউজ করতে হবে প্রত্যেকটা স্টেপের উপরে সেটা সুন্দরভাবে লেখা আছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে একদম ক্লিনজিং করে নেব। তো ক্লিনজিংয়ের জন্য এখানে দেখো আমি যেটা ক্লিনজিংয়ের যে পাউচটা ছিল ওটাকে কেটে নিয়েছি এবং হালকা জল দিয়ে আমি যেই এটাকে ক্লিনজিংয়ের জন্য ব্যবহার করছি, দেখো দানা দানা করে ফেস থেকে সমস্ত নোংরাগুলো বের করে দিয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তোমরা জানলে হয়তো অবাকই হবে, আমি কখনো পার্লারে গিয়ে ফেসিয়াল করাইনি এর আগে, বা ফেসিয়াল কিট দিয়েও ফেসিয়াল করানো এটা আমার ফার্স্ট টাইম। তবে চলো দেখা যাক এই রেজাল্টটা কেমন হয়, সেটা তোমাদের সাথেও তো শেয়ার করব অবশ্যই। তো ক্লিনজিংয়ের যে রেজাল্টটা পেলাম সেটা সত্যি আমার অনেক ভালো লেগেছিলো। মুখের মধ্যে আমার যা নোংরা ছিল সব এইভাবে দানা দানার আকারে উঠে এসেছিলো। তো ক্লিনজিংয়ের ওপরেই লেখা ছিল যে 1 থেকে 2 মিনিটস পর্যন্ত এটাকে সুন্দরভাবে ক্লিন করে নিতে। তাই প্রত্যেকটা প্যাকেটের উপর যেভাবে ইনস্ট্রাকশন ছিল আমি সেইভাবেই মেনটেন করে করেছিলাম। তো অলমোস্ট আমার ক্লিনজিং করা হয়ে গেছে। এবার আমি এই ক্লিনজিংটাকে একটা কটন টাওয়েল নিয়ে ভালোভাবে মুছে নেব। তোমরা চাইলে জল দিয়ে ধুয়ে দিতেও পারো, কিন্তু আমি যেহেতু ভিডিও করছিলাম বারে বারে উঠে যেতে খুবই অসুবিধা হবে, তাই এটা দিয়েই মুছে দিলাম। তারপর আমি চলে যাব সেকেন্ড স্টেপে। এটাতে ছিল স্ক্রাবিং। 3 থেকে 5 মিনিট পর্যন্ত এটা আমাদের ফেসে স্ক্রাব করার কথা বলা হয়েছিল। স্ক্রাবিংয়ের মধ্যে ছোট ছোট পিঙ্ক পিঙ্ক দানা দানা ছিল, যেমনভাবে ড্রাগন ফ্রুটের সিডসগুলো হয় ঠিক ওইভাবে। আর এই দানাগুলো তো খুব সুন্দরভাবে আমাদের ফেসটাকে স্ক্রাবও করছিল আর একটা কুলিং সেন্সেশন দিচ্ছিল, যেটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আমি প্রথমে স্ক্রাবিং ক্রিমটাকে ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে একদম জেন্টল হাতে, যতটা সম্ভব নরম হাতে আমি স্ক্রাবিংটা করে নিচ্ছিলাম। তোমরাও এইভাবে করবে, কখনও কিন্তু ঘষে ঘষে স্ক্রাবিং করতে নেই, কারণ আমাদের ফেসের স্কিন গায়ের স্কিনের থেকে আরও 10 গুণ বেশি পাতলা হয়, একটু আঘাতেই সে আঘাত পেতে থাকে। তাই ফেসের স্কিনটা তো আমরা সবাই পরিচর্যা করি।
এখানে একটা কথা বলে দিই, এই ফেসিয়াল কিটটি আমি কিন্তু খুবই অফারে একদম কম প্রাইসে পেয়েছি। আমার ঠিক মনে নেই আমি কত টাকাতে পেয়েছি, তবে মনে হয় 120 টাকা বা 10 টাকার মধ্যে। আর জানো, এটা আমি তো ফার্স্ট টাইম ইউজ করলাম, তো ইউজ করে যেটা বুঝলাম এটা তোমরা 2-3 বার ইউজ করতে পারবেই। তার মানে প্রায় 30-40 টাকা তোমাদের খরচ হবে একবার ফেসিয়াল করতে। কোথাও যেতে হবে না, বাড়িতে ঠান্ডা ফ্যানের নিচে বসেই সুন্দরভাবে ফেসিয়াল করে নেবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমার স্ক্রাবিং কমপ্লিট। দেখতেই পাচ্ছ সাদা স্ক্রাবারটা হালকা হালকা কালচে হয়ে গেছে। আমার মুখে কত নোংরা ছিল আমি তো নিজেও জানতাম না। যাই হোক, চলো টাওয়েলের মাধ্যমে স্ক্রাবিংয়ের ক্রিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেক্সট স্টেপের দিকে এগিয়ে যাই। এবারে আসছি স্টেপ 3-তে। এতে লেখা ছিল টোনার, তাই না? আমি প্যাকেটটা কেটে এইভাবে নিচের দিকে ঢালছিলাম, আমি ভেবেছি কিছু জলের মতো বেরোবে, কিন্তু না, এটা একটু ক্রিমি টেক্সচারে ছিল, ট্রান্সপারেন্টের মধ্যে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা এইভাবে দেখতে ছিল, একটু ট্রান্সপারেন্টের মধ্যে। তাই আমি নিয়ে নিয়ে এটাকে পুরো ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবং এই প্যাকেটটার উপর ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে এটাকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমাদের ফেসে ভালোভাবে একটু মাসাজ করতে হবে, দেন এক্সেস প্রোডাক্টটাকে কটন প্যাডের মাধ্যমে রিমুভ করে দিতে হবে। তাই আমি সেই মতনই একটু মাসাজ করছি আর খুব হালকা হাতে মাসাজ করছি। তোমাদেরকে তো অনেকবারই বলেছি স্কিনের মাসাজ করাটা খুবই ভালো। স্কিনে মাসাজ করলে স্কিনে ব্লাড সার্কুলেশনটা অনেক অংশে বেড়ে যায় এবং আমাদের স্কিনটা অনেক বেশি ইউথফুল লাগে। তোমরা না এই ফেসিয়ালটা দুপুরবেলার সময় বা রাত্রিবেলার সময় করতে পারো। তারপর যদি আমরা 1-2 ঘন্টা রেস্ট নিয়ে নিই, আমাদের স্কিনটা না খুব ভালো রেজাল্ট হবে, যেটা সত্যি আমি নিজেও ফিল করেছি। আমি তো দুপুরবেলা স্কিনটা কেয়ার করে 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপর জাস্ট আমি আমার স্কিনটাকে না পুরো মাখনের মতো পেয়েছি। তোমরা বিশ্বাসই করবে না, এত এফেক্টিভ একটা রেজাল্ট পেয়েছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি টোনারটা অ্যাপ্লাই করে নিই আর সুন্দরভাবে মাসাজ করে নিই। একটু রিল্যাক্সিং মুডেই মাসাজটা করছি, মনে হয় তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। আর প্রত্যেকটা স্টেপও কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। যাই হোক, আমার টোনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবার এক্সেস প্রোডাক্টটাকে আমি কটন প্যাড দিয়ে ভালোভাবে ফেস থেকে রিমুভ করে নেব এবং আমার ফেসটাকে নেক্সট স্টেপের জন্য প্রিপেয়ার করে নেব, মানে স্টেপ 4-এর জন্য। তো চলো স্টেপ 4-এর প্যাকেটটা নেওয়া যাক। স্টেপ 4-এর প্যাকেটে ছিল ব্রাইটনিং ক্রিম মাসাজ। তো এর ওপর লেখা ছিল এই ব্রাইটনিং ক্রিমটাকে পুরো ফেসে লাগিয়ে 12 থেকে 15 মিনিট পর্যন্ত সুন্দরভাবে মাসাজ করে নিতে।
তো আমি ব্রাইটনিং ক্রিমটাকে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। আর ব্রাইটনিং ক্রিমটার এত দারুণ গ্লো ছিল, পুরো যেন হোয়াইট বাটারের মতো লাগছিল, তাই না? তো আমি ব্রাইটনিং ক্রিমটাকে পুরো ফেসে ভালোভাবে লাগিয়ে নিয়েছি এবং দেন মাসাজ করা স্টার্ট করেছি। মাসাজের প্রত্যেকটা স্টেপই আমি দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, ফেসিয়াল আমি কিন্তু প্রফেশনালি জানি না। তো যতটুকু যেটা মাসাজ আমি শিখেছি ভিডিও দেখেই বলতে পারো, youtube video থেকে, তো সেইভাবেই আমি আমার ফেসটাকে মাসাজ করেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কাছে যদি বেটার নলেজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমার ভালো লাগবে। আর জানো, এই কদিন শরীর খারাপের জন্য আমার স্কিনে এতটা পরিমাণে এই ওয়াটারের ডেফিসিয়েন্সি ছিল, আমি সত্যিই জানতাম না। ক্রিমগুলো যেন আমাদের স্কিন পুরো, মানে আমার স্কিনটা পুরো যেন শুষে নিচ্ছিল। দেখো মিনিটের মধ্যেই কিন্তু মাসাজ ক্রিমটা আমার ফেসে শেষ হয়ে আসছে মাসাজ করতে করতেই। তো তারপর আমি কিন্তু আবারও একটু ক্রিম নিয়েছিলাম এবং আবারও একটু মাসাজ করছিলাম। আর কিছুক্ষণ পর তো আমি চেয়ারে সুন্দরভাবে হেলান দিয়ে 12 থেকে 15 মিনিট পর্যন্ত মাসাজ করে নিচ্ছিলাম। তাহলে চলো এইভাবে করা যাক। কিছুটা অন ক্যামেরা এবং কিছুটা অফ ক্যামেরাতে মাসাজটা করে নিয়েছি। দেন আমি আবার কটন টাওয়েলটা দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নেব এবং নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপটা ছিল ফেস মাস্ক। এটা ছিল একটা মাড মাস্ক বা তোমরা ক্লে মাস্কও বলতে পারো। তো এটা একটু টাইটলি ছিল, এতে কিন্তু আমি কোনো রকম জল মেশাইনি, ভেজা ফেসে ইউজ করেছিলাম। একটু টাইম লেগেছিলো টেনে টেনে ইউজ করতে, কিন্তু ইউজ হয়ে গেছিলো। ক্লে মাস্কের উপকারিতা আমি অনেক জানি, কারণ ক্লে মাস্ক অনেক ভালো আমাদের স্কিনের জন্য। আমাদের স্কিনের এক্সেস অয়েলটাকে এরা রিমুভ করে, যাতে আমাদের স্কিনের অ্যাকনি, পিম্পলের মতো প্রবলেমগুলোকে হাইড করতে হেল্প করে, এক্সেস সিবাম রিমুভ করে দেয়, যাতে আমাদের স্কিনের ওপেন পোর্সের প্রবলেমগুলো খুব সুন্দরভাবে চলে যায়। আর এই ক্লে মাস্কের ওপর ইনস্ট্রাকশন দেওয়া ছিল এটা 15 মিনিটস পর্যন্ত আমাদেরকে স্কিনে লাগিয়ে রাখতে হবে, দেন আমরা এটাকে রিমুভ করে নিতে পারবো। তো আমি ভালোভাবে হাতের মাধ্যমে স্প্রেড করে নিচ্ছিলাম, আমার পুরো ফেসে, নোজে, সমস্ত মুখেই ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম। আমার মনে হয় এটা ব্রাশ দিয়ে লাগানোটা একটু ডিফিকাল্ট হবে, তোমরা হাতের সাহায্যে লাগালেই বেশি ভালোভাবে লাগাতে পারবে। যাই হোক, তোমাদের যেটা ভালো মনে হবে, তোমরা যেটাতে সুবিধে মনে করবে তোমরা সেটা করতে পারো। আমার তো হাতই সবথেকে বেশি সুবিধা মনে হয়। যাই হোক, কথা বলতে বলতে পুরো ফেসে আমার মাড মাস্কটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তাই মাড মাস্কটা আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। যে যে জায়গাগুলোতে কম পড়েছিল ওগুলোতে আর একবার রিঅ্যাপ্লাই করে নিচ্ছিলাম, কারণ প্যাকেটের মধ্যে না অনেকটা করে প্রোডাক্ট ছিল। আর আমার বাড়িতে তো শুধু আমি একাই ফেসিয়াল করাই, তবে ইচ্ছে আছে এবার তোমাদের দাদাভাইকেও একটু করিয়ে দেবো, যাতে দুর্গাপুজোতে সেও একটু গ্লো করতে পারে। দেখা যাক, বরমশাই যদি রাজি হন তাহলে অবশ্যই করিয়ে দেবো। যাই হোক, এটা লাগানোর পরে 15 মিনিটস পর্যন্ত চলো রেস্ট নেওয়া যাক, তারপর ফিরে এসে তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি যে কিভাবে হলো 15 মিনিটসের পরে। 15 মিনিটসের পরে দেখো ফেসটা পুরো শুকিয়ে গেছে, একদম সাদা ভূত লাগছে আমাকে। কিন্তু আমি এটাকে এভাবেই তুলবো না, আমি হাতটাকে ভিজে করে জলটাকে আমি মাড মাস্কের উপর দেবো এবং হালকা হাতে একদম সুন্দরভাবে রাফ করে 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 তুলবো। অনেক কিন্তু রাফলি আমি এটাকে তুলে নেব না, কারণ তাতে আমার স্কিনে লাগতে পারে বা আমার স্কিনে বলি রেখা বলতে পারো বা রিঙ্কলসের প্রবলেম হতে পারে, যেহেতু এটা মাড মাস্ক। তাই আমি খুবই হালকা হাতে সাবধানতার সাথে এটাকে রিমুভ করে নেব। তোমরাও এইভাবে করতে পারো। এরপর তোমরা জল দিয়ে এটাকে ধুয়ে নেবে। তবে আমি প্রথমে কটনের যে টাওয়েলটা ওটা দিয়ে এটাকে ক্লিন করেছি, দেন ওয়াটার দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করে এসেছি। তো চলো পুরো ফেস মাস্কটা তো আজকে তোমাদের সামনেই শেয়ার করলাম। এবার লাস্টলি যে রেজাল্টটা হয় সেটাও আমি তোমাদের সাথেই শেয়ার করব। তো যেটা বললাম তোমাদেরকে, প্রথমে কটন দিয়ে রিমুভ করার পরে দেন আমি ওয়াটার দিয়ে রিমুভ করে নিয়েছি। বিশ্বাস করো আমার স্কিনটা এতটা ফ্ললেস হয়ে গেছে, সেটা তোমরা হয়তো না দেখলে সামনে থেকে বিশ্বাস করবে না। একবার হলেও এটা ইউজ করে দেখো, খুবই এফেক্টিভ রেজাল্ট পাবে। আমি কিছুই অ্যাপ্লাই করিনি, তাতেই ক্লিন, কত ক্লিন, মানে একদম জাস্ট সফট বাটার ফিনিশ লাগছে। যাই হোক, এটা তো আমার জন্য খুবই এফেক্টিভ ছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ইউজ করে দেখতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে যেও কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।